দেখুন, এই প্রশ্নে বলেছে কোনো টাকার পরিমাণ চক্রবৃদ্ধি সুদের হারে ছ বছরে আড়াই গুণ হয়, একই পরিমাণ টাকা আঠেরো বছরে কত গুণ হবে? তো টাকাটা কত? টাকাটা আমরা জানি না, কিন্তু কত গুণ হয়ে যাচ্ছে টাকাটা প্রত্যেক ছ বছরে আড়াই গুণ। আড়াইকে আমরা লিখতে পারি পাঁচ বাই দুই, এটুকু বুঝতে পারলাম। এবার বলছে যে আঠারো বছরে কত গুণ হবে। এবারে ছ বছরে যেহেতু আড়াই গুণ হচ্ছে, তাহলে আঠারো বছরের মধ্যে কটা পার্ট পাচ্ছি? ছয় বছর করে যদি এক একটা পার্ট হয় তাহলে তিনটে পার্ট, তাহলে তিনটে পার্ট সময় পাচ্ছে, তিনবার সময় পাচ্ছে আড়াই গুণ হওয়ার জন্য। তাহলে তিনবার সময় পাচ্ছে মানে তিনবার আড়াই গুণ হবে, তাহলে গুণ পাঁচ বাই দুই গুণ পাঁচ বাই দুই, তাহলে একবার দুবার তিনবার। এবার পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশত পঁচিশ, আর নিচে কত? দুই দুগুণি চার, চার দুগুণি আট, অর্থাৎ আঠারো বছরে কত গুণ হয়ে যাবে? একশো পঁচিশ বাই আট গুণ, অর্থাৎ অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।